আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এসএসসি পরীক্ষায় কোন বোর্ডের পাশের হার কত। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এসএসসিতে কোন বোর্ডে পাশের হার কত? দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার বেলা এগারোটার দিকে গণভবনে ডিজিটালি আনুষ্ঠানিকভাবে এবারের মাধ্যমিকের ফল প্রকাশ করেন তিনি। এর আগে সকাল দশটার দিকে বোর্ড চেয়ারম্যানদের নিয়ে প্রধানমন্ত্রীর কাছে ফলের অনুলিপি হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এ বছর নয়টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি বোর্ডের গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। পাশের হারের শীর্ষে রয়েছে যশোর বোর্ড আর সর্বনিম্ন পাশের হার সিলেট বোর্ডে। এবার ছাত্রদের পাশের হার একাশি দশমিক সাতান্ন শতাংশ এবং ছাত্রীদের পাশের হার চুরাশি দশমিক সাতচল্লিশ শতাংশ। কোন বোর্ডে পাশের হার কত? প্রাপ্ত ফলাফল অনুযায়ী ঢাকা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক বিরানব্বই শতাংশ, বরিশালে উননব্বই দশমিক সতেরো তেরো শতাংশ, চট্টগ্রামে বিরাশি দশমিক আশি শতাংশ, কুমিল্লায় উনআশি দশমিক তেইশ শতাংশ, দিনাজপুরে আটাত্তর দশমিক চল্লিশ শতাংশ, রাজশাহীতে উননব্বই দশমিক ছাব্বিশ শতাংশ, সিলেটে তেহাত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ, ময়মনসিংহ চুরাশি দশমিক সাতানব্বই শতাংশ ও যশোরে বিরানব্বই দশমিক বত্রিশ শতাংশ। আর মাদ্রাসা বোর্ডের পাশের হার উনআশি দশমিক ছেষট্টি শতাংশ।